আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর Riva cotton collection, chikankari স্টাইলে থাকবে। যারা ইন্ডিয়ান অরিজিনাল রিবা কালেকশনটা চেয়েছিলেন তাদের জন্য কি নিয়ে আসলাম, labbaik collection থেকে রিভার কালেকশনটা নিয়ে আসলাম। এটা এটা সম্পূর্ণটা কি পাবেন, কিসের মধ্যে পাবেন, কটন মেটেরিয়ালস এর মধ্যে পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর রয়েছে। আর এটার ফ্রন্ট পার্টে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে কি রয়েছে, একটা ওয়ার্ক রয়েছে। আর যারা একটু প্রিমিয়াম কটন কালেকশন চাচ্ছেন বা একদম সফট কটন, তারা এই কালেকশনগুলো নিয়ে ফেলতে পারবেন। প্রচুর পরিমাণে কাপড় রয়েছে, আপনি যত হেলদি বান হন না কেন সবার কিন্তু এই কালেকশনগুলো হয়ে যাবে। আর এটা যে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা কিন্তু থাকবে হচ্ছে যে প্রিন্টেড। এই সালোয়ারের কাপড়টা দিয়ে আপনি চাইলে প্লাজো বানাতে পারবেন। এত পরিমাণে কাপড় রয়েছে, প্রচুর পরিমাণে পর্যাপ্ত পরিমাণে কাপড় রয়েছে। এটা দিয়ে আপনারা যা খুশি মন চায় তাই বানাতে পারবেন। কামিজ থেকে শুরু করে সালোয়ার সম্পূর্ণটা বানাতে পারবেন, যেহেতু আনস্টিচ আছে। আর এই যে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। যারা কটনের মধ্যে একটু প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন তারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো এক একটা ডিজাইনের চারটি করে কালার হবে। আমি চারটি কালারে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনের আরো একটা কালার, খুবই সুন্দর একটা কালার রয়েছে, একদম দেখার মতো, একদম এক্সক্লুসিভ একটা কালার রয়েছে। যারা একটু এক্সক্লুসিভ টাইপের চিকেনকারি স্টাইলের বা রিবা অল ওভার সিম্পল কাজ, এটা কিন্তু অল ওভার কাজ, কিন্তু কাজটা কি রয়েছে সিম্পলি রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টেড রয়েছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর রয়েছে, অনেক বড় দোপাট্টা রয়েছে। যারা নামাজি দোপাট্টা, বড় দোপাট্টা পছন্দ করেন তারা আমাদের কাছ থেকে এই এই সমস্ত কালেকশনগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর কালেকশন রয়েছে। আমি প্রত্যেকটা কালারে কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, জাস্ট আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। এখন দেখাবো হচ্ছে এই কালারটা, অনেক সুন্দর কালার, একটা কালার ছাড়া কিন্তু কেউ ফেলতে পারবেন না। অনেক সুন্দর চমৎকার থাকবে, দেখার মতো কালার থাকবে। এই যে দেখেন কত চমৎকার রয়েছে। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর প্রত্যেকটা দোপাট্টা, এই ড্রেসের প্রত্যেকটা দোপাট্টা অনেক বেশি সুন্দর হবে এবং অনেক বেশি পিটি হবে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত বড় দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো এই ডিজাইনের যে লাস্ট কালারটা রয়েছে সেই কালারটা আপনাদেরকে আমি এখন দেখিয়ে দেবো। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা তিনটা করে কালার হবে। আমি প্রত্যেকটা ডিজাইনে কি করবো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এই যে দেখেন ওয়াও রয়েছে, এক্সক্লুসিভ একটা প্রিন্ট। যারা একটু এক্সক্লুসিভ কাজ করা কালেকশন চাচ্ছিলেন আমাদের কাছে, তাদের জন্য আমরা labbaik collection সব থেকে অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্সের, বুটিক্স বলতে পারেন, রিবা বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। খুবই সুন্দর। এই যে দেখেন কত বড় দোপাট্টা রয়েছে। যারা বড় দোপাট্টা বা নামাজি দোপাট্টা পছন্দ করেন তারা দেখতেই পাচ্ছেন। আর দোপাট্টার মধ্যে কি রয়েছে, সেলফ একটা ওয়ার্ক রয়েছে। আপনারা যখন এই ড্রেসগুলো হাতে পাবেন, আমার কাছে মনে হয় আপনারা এই ড্রেস ছাড়া এনাদার কোনো ড্রেস আর পরবেন না বা পরতেও পারবেন না, কারণ এই ড্রেসের পাগল হয়ে যাবেন বা এই ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর কোয়ালিটি ফুল কালেকশন। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর রয়েছে, অল ওভার কি রয়েছে, আমি ড্রেসের ব্যাক পার্টটা দেখাচ্ছি, ফিনিশিং রয়েছে একদম দেখার মতো, একদম original Indian collection, Riva cotton collection. হ্যাঁ, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, নিচ থেকে হাতার অংশটা পেয়ে যাবেন, একদম দেখার মতো হবে। আর প্রাইসটা তো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন labbaik collection সব থেকে। আমরা সদা সর্বদা চেষ্টা করি রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশনটা আপনাদেরকে দেওয়ার জন্যে। এই যে দেখেন কত সুন্দর রয়েছে ড্রেসের দোপাট্টা, সেলফ ওয়ার্ক রয়েছে দোপাট্টার মধ্যে। যখন দোপাট্টাটা হাতে পাবেন বা নিবেন বুঝতে পারবেন কতটা লাক্সারিয়াস লাগবে। তো এই ডিজাইনের যে আরো একটা কালার রয়েছে সে কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। রিবা মানে হচ্ছে কি আনকমন কালেকশন। যারা একটু আনকমন কালেকশন চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই সমস্ত আনকমন কালেকশনগুলো পারচেস করে ফেলতে পারেন চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে। যারা চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে কালেকশন চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। দেখেন কত সুন্দর রয়েছে দোপাট্টাটা। খুচরা মূল্য আমি ভিডিওর মধ্যে বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের কাছ থেকে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখেন দোপা ড্রেসটা, এত সুন্দর একটা ড্রেস, আপনাদের কল্পনার বাইরে থাকবে। ওয়াও, কত চমৎকার রয়েছে। প্রাইসও হচ্ছে কি একদম চমৎকার একটা প্রাইসে দিয়ে দেবো। এই যে সালোয়ারের কাপড়টা, প্রত্যেকটা সালোয়ারের মধ্যে কি রয়েছে, এটা প্রচুর পরিমাণে কাপড় হবে, আড়াই গজের উপরে কাপড় হবে, প্রায় তিন গজের উপরে কাপড় হবে সালোয়ারের কাপড়টা। ওটা দিয়ে আপনারা কি করতে পারবেন, একটা খুব সুন্দর প্লাজো বানাতে পারবেন। কত সুন্দর কটন বুটিক্সের কালেকশন, চোখ বন্ধ করে কিন্তু এগুলা labbaik collection থেকে আপনারা পারচেস করতে পারেন। তো এখন দেখাবো হচ্ছে আরো দুটা ডিজাইন, এটার মধ্যে চারটা, এটার মধ্যে তিনটা কালার। হ্যাঁ, এই কালারটা দিয়ে শুরু করি আমি, অনেক সুন্দর রয়েছে। আর এই প্রিন্টটা খুবই আনকমন প্রিন্ট, ঠিক আছে, ওয়াও রয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালেকশন রয়েছে। আর এটা যে কাজটা বেশি ঘের রয়েছে, ফিনিশিংটা দেখেন। আসলে এই সমস্ত কালেকশনগুলো আপনাদেরকে আমি মুখে যতটাই বলি না কেন, যখন সরাসরি এসে দেখে একটা ড্রেস পারচেস করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন এটার ফেব্রিক কোয়ালিটি মেটেরিয়ালসটা কেমন। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন আমাদের কাছ থেকে। আর এখন দেখাবো এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, কত সুন্দর একটা ড্রেস এবং ড্রেসের দুপাট্টাটা একদম দেখার মতো, একদম ইউনিক হবে। তো এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, কত সুন্দরভাবে রয়েছে। একটা ড্রেসও কিন্তু কেউ ফেলতে পারবেন না। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর কালেকশন, প্রাইসও হচ্ছে একদম সুন্দর একটা প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। এই যে দেখেন চমৎকার রয়েছে একদম, যারা চমৎকার কালেকশন পছন্দ করেন দেখতে পাচ্ছেন কত বড় রয়েছে। আসলে এই ড্রেসটা আমার খুলতে আমার সাথে মনে হচ্ছে যে আমার আরো একজন লাগবে, এত পরিমাণে কি রয়েছে কাপড় রয়েছে। এটা সালোয়ারের কাপড়টা প্লাজো স্টাইল আপনারা বানাতে পারবেন, যেহেতু কটন, আর আপনি প্লাজো কামিজ যেটা মন চায় সেটাই করতে পারবেন। প্রচুর পরিমাণে কাপড় রয়েছে।
ওয়াও, দেখার মতো কালেকশন। তো এই ডিজাইনের যে আরো দুটি কালার রয়েছে সেই কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে সোবার কালার, যারা একটু সোবার চার্টের মধ্যে কালার চার্ট পছন্দ করেন, পিঙ্ক, মিষ্টি, লেমনেড, অরেঞ্জ, এই টাইপের কালার। হ্যাঁ, একদম এক্সক্লুসিভ রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা হবে। ওয়াও, এই যে দেখেন কত সুন্দর রয়েছে। প্রাইস হচ্ছে একদম রিজনেবল প্রাইস আপনাকে দিয়ে দেবো labbaik collection সব থেকে। এই যে এখন দেখাবো কত সুন্দর একটা কালার। আসলে আমাদের থেকেও আমাদের আপু আন্টিরা যারা ভিডিও দেখেন বা ড্রেস অনলাইনে কেনাকাটা করেন তারা এই সমস্ত কালারগুলো আমাদের থেকেও ভালো বলতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারের কাপড়টা। আর যারা অরিজিনাল প্রোডাক্ট পরেন বা অরিজিনাল প্রোডাক্ট নেন তারা ড্রেসটা হাতে পাওয়ার পরেই বুঝতে পারবেন। বা আমি আপনাদেরকে সবসময় বলবো অনলাইনে কেনাকাটা না করে শপে আসুন। যারা ঢাকার মধ্যে আসেন তারা আমাদের শপটা ভিজিট করতে পারেন, শপে এসে হাতে ধরে দেখে দেখে কিনতে পারবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে হোয়াইট লাইট চার্টের মধ্যে একটা হোয়াইট বেসড কালেকশন, খুব সুন্দর রয়েছে। এটা হচ্ছে ডিজাইনটা ডিফারেন্ট হবে, একই কালারের মধ্যে হবে। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো ভালো করে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে। হ্যাঁ, আর এটা যে ব্যাক পার্ট, আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন। এটা হাতার অংশটা এই যে এটা এভাবে রয়েছে। কাপড় কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে, যেহেতু থান সেটিং এ আসছে। জাস্ট যে দেখেন কত সুন্দর হাতার কাপড় রয়েছে। এগুলো সব থান সেটিং আইটেম। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর চিকেনকারি একটা কালেকশন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের মধ্যে প্রত্যেকটার মধ্যে কি রয়েছে, প্রিন্ট রয়েছে। আর দোপাট্টা তো খুবই সুন্দর রয়েছে। ওয়াও, বিশাল বড়, একদম দেখার মতো। তো এই ডিজাইনের যে দুটি কালার রয়েছে সেই দুটি কালার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর পাবেন আপনারা। হ্যাঁ, অনেক সুন্দর দোপাট্টা রয়েছে। এই যে দেখেন একদম দেখার মতো কালেকশন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, খুবই সুন্দর রয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা তো অনেক সুন্দর। ওয়াও, খুচরা মূল্য হচ্ছে চব্বিশশো টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। খুচরা মূল্য বারবার বলে দিচ্ছি চব্বিশশো টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আমাদের সম্পূর্ণ শপটা হচ্ছে হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে বিজনেস করতে চান বা চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে কি করবেন, হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর রয়েছে। আর সালোয়ারের কাপড়টা ধরলে আমার মনটা জুড়িয়ে যায়, কারণ সালোয়ারের কাপড়ের ফিনিশিং কাপড় খুবই ভালো হবে এবং ভালো মানের।
আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন খুবই সুন্দর দোপাট্টা রয়েছে। এটা আজকের লাস্ট ভিডিও বা আজকের ভিডিওর লাস্ট কালেকশন এটাই। মাত্র হচ্ছে কত টাকা দিয়েছি? চব্বিশশো টাকা খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।